জাতীয় বিপ্লব ও সংহতি দিবসে আসলাম চৌধুরীর শ্রদ্ধাঞ্জলি। ঐতিহাসিক জাতীয় বিপ্লব ও সংহতি দিবসে চট্টগ্রাম নগরীর বিপ্লব উদ্যানে ফুল দিয়ে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোহাম্মদ আসলাম চৌধুরী এফসিএ। শুক্রবার 7 নভেম্বর সকালে নেতাকর্মীদের নিয়ে শ্রদ্ধাঞ্জলি অর্পণ শেষে আসলাম চৌধুরী বলেন,
1971 সালে 16ই ডিসেম্বর স্বাধীনতার পর যখন বাংলাদেশ স্বাধীন হলো, তার পরবর্তীতে 2.5 বছর 3 বছরের মাথায় বাংলাদেশকে যখন একদলীয় শাসন কায়েম করার জন্য বাকশাল গঠন করা হলো, ঠিক সেই মুহূর্তে বাংলার জনগণ 7ই নভেম্বরে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ক্ষমতায় এনে বাংলাদেশের গণতন্ত্রের পরিবেশ সৃষ্টি করে। আবারও স্বৈরাচার চেপে পাওয়া আসার পর 91 সালেও সেই 90-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে আবার স্বৈরাচারের পতন হয়। একইভাবে এক বিগত 5ই আগস্ট জনতার বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের মানুষের আবার অধিকার ফেরত এসেছে। বাংলাদেশের জনগণ প্রতিটি স্তরে দুর্বার আন্দোলন গড়ে তোলার মাধ্যমে সেই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করে। সামনে গণতন্ত্রের শুভযাত্রা, এই শুভযাত্রায় আমরা সবাই সামিল আছি এবং সবাই মিলে এই বাংলাদেশকে আমাদের একটি উন্নত বাংলাদেশ গড়ে তোলার প্রত্যয় নিয়ে ধানের শীষ প্রতীকের প্রতি।
এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক মঞ্জুরুল আলম, চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মোরসালিন, উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সরওয়ার উদ্দিন সেলিম, উত্তর জেলা তাঁতি দলের সভাপতি মোহাম্মদ সিদ্দিক, 10 নং উত্তর কাট্টলী বিএনপির আহ্বায়ক আলহাজ রফিক উদ্দিন, সদস্য সচিব মোহাম্মদ সেলিম, 9 নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির আহ্বায়ক রায়হান উদ্দিন প্রধান, সদস্য সচিব মাহবুবুল আলম, খম নাজিমুদ্দিন, জাফর আহমদ ভূঁইয়া, ইদ্রিস মিয়া, ফজলুল করিম চৌধুরী, ছাত্রদল নেতা কোরবান আলী শাহেদ, মহানগর যুবদলের যুগ্ম সম্পাদক ফেরদৌস আলম, আকবর শাহ স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হাসান মাহমুদ, সদস্য সচিব তৌসিফ, অ্যাডভোকেট রেজওয়ান নূর সিদ্দিকী উজ্জ্বল, যুবদল নেতা শাহিদুল ইসলাম প্রমুখ।